দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের পঞ্চায়েত সমিতির টাঙ্গন সভাকক্ষে কৃষকদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হলো। এই প্রশিক্ষণ শিবিরটি ব্যবস্থা করে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে। মূলত বংশীহারী ব্লকে প্রচুর কৃষক চাষাবাস করে স্বনির্ভর হয়। তাদের কথা ভেবেই বংশীহারী ব্লকের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কৃষকদেরকে একদিনের প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করা হয়। এদিন উপস্থিত ছিল বংশীহারী ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, দক্ষিণ দিনাজপুর জেলার উদ্যান পালন দপ্তরের আধিকারিক অপর্ণা সরকার প্রমুখ। একদিনের এই প্রশিক্ষণ শিবিরে কৃষকেরা কিভাবে তাদের জমিতে রাসায়নিক সার বর্জন করে জৈব সার ব্যবহার করে জমিতে আরও ভালোভাবে চাষ করতে পারবে এবং বেশি পরিমাণ লাভ করে অর্থ উপার্জন করতে পারবে সেই বিষয় নিয়েই আলোচনা শিবিরের ব্যবস্থা করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে মোট পঞ্চাশ জন কৃষক অংশগ্রহণ করেন। প্রত্যেক কৃষককে উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে কৃষিতে ব্যবহার করবার বিভিন্ন জৈব সার সহ বিভিন্ন জিনিস তুলে দেওয়া হয়। এ বিষয়ে বংশীহারী ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ জানান এবং বংশীহারী ব্লকের বিডিও সুব্রত বল জানান। দক্ষিণ দিনাজপুর থেকে রমা ভৌমিক চ্যাটার্জির report, crime press Bengal news.
রাসায়নিক আর কীটনাশক যত কেমিক্যাল রয়েছে সেইগুলোর ব্যবহার যেমন আমরা অভ্যাসে পরিণত করে পরিবর্তন করতে হবে। আমাদের ধীরে ধীরে আবার কিন্তু জৈব কৃষির দিকে এগিয়ে যেতে হবে। আমাদের পূর্বপুরুষরা যেমন এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে একটু আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আশা রাখবো যে আপনারা এখান থেকে যেটুকু শুনে যাবেন, যদি আমরা কাজে না আনি তাহলে আমরা সেটা সমস্যাটার সম্মুখীন হব না এবং সেটা সমাধানও খুঁজতে যাব না।
আজকে স্যার কোথায় কি হলো?
আজকে বংশীহারী ব্লকের মিটিং হলে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় একটা প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছে। এখানে জেলার এবং সাব ডিভিশন লেভেলের উদ্যান পালন আধিকারিক এবং ট্রেনার ওনারা এই ব্লকের বিভিন্ন যারা উদ্যান পালন করতে ইচ্ছুক এরকম কিছু বেনিফিশিয়ারি এই ট্রেনিংটা নিচ্ছে, এটারই আয়োজন করা হয়েছে।
কি ট্রেনিং?
এই ট্রেনিংটা নিলে ওরা অল্প সময়ে কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে ফসল ফলাতে পারবে, সবজি ফলাতে পারবে। যেহেতু এই জেলা একটা কৃষি প্রধান জেলা, এখানে সবজিরও প্রচণ্ড উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। এই জন্য যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে এই চাষটা করে তাহলে ব্যবসায়িক দিক দিয়েও অনেক বেশি সাফল্য পাবে। এই জন্য এই প্রশিক্ষণের ব্যবস্থা করা।
স্যার, এই প্রশিক্ষণ কি?
এটা এক দিবসীয় প্রশিক্ষণ। এতে এর সঙ্গে কিছু ম্যাটেরিয়ালও দেয়া হচ্ছে যেটা কিনা ওরা মানে প্র্যাকটিক্যালি ইউজ করতে পারবে, এবং বই দেয়া হচ্ছে, বইটা পড়েও কিভাবে এই চাষবাস করতে হবে সেটাও সাহায্য করবে বইটা পড়ে যদি তারা অ্যাপ্লাই করে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।